লিওনেল মেসি মানেই অনুপ্রেরণা, মেসি মানেই ক্লাস। আর আজ মিয়ামিতে সেই ক্লাসেরই নতুন অধ্যায় শুরু হলো। মেসির নতুন চুক্তি নিয়ে ইন্টার মিয়ামির মালিক ডেভিড বেকহ্যাম জানালেন নিজের আবেগঘন প্রতিক্রিয়া। এক বিশেষ সাক্ষাৎকারে ডেভিড বেকহ্যাম বলেন, যখন আমরা এই যাত্রা শুরু করেছিলাম, আমাদের লক্ষ্য ছিল মিয়ামিতে বিশ্বের সেরা খেলোয়াড়দের নিয়ে আসা। দুই হাজার তেইশ সালে আমরা ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়কে আমাদের শহরে এনেছি। বেকহ্যাম আরও যোগ করেন, আজ আমি অত্যন্ত আনন্দিত যে মেসি এখনও আগের মতোই আমাদের প্রকল্পের সঙ্গে কমিটেড রয়েছেন। তিনি এখনও মিয়ামির পিঙ্ক জার্সি পরে মাঠে নামতে চান এবং এই ক্লাবের হয়ে জয় ছিনিয়ে আনতে চান। বেকহ্যাম বলেন, একজন মালিক হিসাবে এমন একজন খেলোয়াড়ের সাথে থাকা সত্যি ভাগ্যের বিষয়, যিনি শুধু খেলাটিকে ভালোবাসেন না, বরং এই দেশে ফুটবলের জনপ্রিয়তা আকাশ ছোঁয়া করেছেন। তিনি আরও বলেন, মেসি নতুন প্রজন্মের তরুণ প্রতিভাদের অনুপ্রেরণা। যেভাবে সে প্রতিদিন মাঠে নিজের সর্বোচ্চটা দেয়, তা ফুটবলের ভবিষ্যতের জন্য এক বড় উদাহরণ। শেষে বেকহ্যাম বলেন, ধন্যবাদ লিও এবং ভবিষ্যতের জন্য শুভকামনা। ইন্টার মিয়ামি ফ্যানরা এখন উচ্ছ্বসিত এই ঘোষণা ঘিরে, কারণ মেসির উপস্থিতি মানেই শুধু গোল নয়, মেসির উপস্থিতি মানে আশা, জয় এবং ইতিহাস। ফুটবলের শহর মিয়ামি আবারও প্রস্তুত সে জাদু দেখার জন্য, যার নাম লিওনেল আন্দ্রেস মেসি। আপনি কি মনে করেন, মেসির এই নতুন অধ্যায় ইন্টার মিয়ামি আরও উজ্জ্বল হবে কি? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর ফুটবল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।